আশরাফ জাদুকর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আজকে অন্য একটি তবদির নিয়ে আসলাম, যেটি হলো বন্দি মুক্তি তবদির, যেটাকে বলা হয় কারাগার হয় বা জেলখানা হয় বা হাজতখানা হয়, যে যেটাই বোঝেন না কেন। কেউ যদি আপনার নামে মিথ্যা মামলা দিয়ে থাকে তাহলে এটার সাথে আপনি যুদ্ধ করে পারেন, যুদ্ধ, আপনি জয়ী হবেন ইনশাআল্লাহ। মনে মনে এই আটটুকু পড়বেন মুখস্থ করে, এর প্রভাব শক্তি আপনি নিজে যদি দোষ না করে থাকেন, ভুল না করে থাকেন, অন্যায় না করে থাকেন, আল্লাহর রহমতে আপনার এর সাথে যেই ফেরেশতা মোয়াক্কেল জড়িত আছে, এই দেখেন ফেরেশতা মোয়াক্কেল প্রত্যেকটি অপশনেই এখানে আল্লাহ লেখা, বিভিন্ন ফেরেশতাগণের নাম উল্লেখ আছে, বিভিন্ন মোয়াক্কেলের নামের সাথে জড়িত করা আছে। মনে মনে যেরকম আল্লাহর নাম জপেন, তেমনিভাবে এই আয়াতটুকু আপনারা মুখে মুখে মুখস্থ করে জপবেন। যদি পাপ না করে থাকেন, ওই কাজ যদি না করে থাকেন, অন্যায় কাজ যদি না করে থাকেন, আপনি বন্দি মুক্তি তবদির দিলাম আমি, আপনি জয়ী হবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এমন কিছু মানুষ আছে যার একটা চোখের পানিও মাটিতে পড়লে সেই মাটিটা নিজেও যদি না দেখেন জ্বলা যায়, কিন্তু বাস্তবে কিন্তু সত্যি জ্বলা যায়। বিশ্বাস করতে হবে, সত্য মিথ্যা বলেই দুনিয়া এবং পৃথিবী চলে। যদি বন্দি মুক্তি ব্যক্তির প্রদাহ এশার বাদ খাঁটি হলে প্রথমে একশো, প্রথমে এক হাজার, প্রথমে এক হাজার বার দুরূদ শরীফ, মানে দুরূদ শরীফ পাঠ করতে হবে। নিম্নে লিখিত দোয়া একশো বার পাঠ করতে হবে। পরে অর্থাৎ পরে আবার একশো বার দুরূদ শরীফ পড়বে, তবে খোদার রহমতে চল্লিশ দিনের মধ্যে সে রেহাই পাইবে। এই দোয়া, এই দোয়াটুকু পড়বেন। প্রথমে এক হাজার বার, এক হাজার বার দুরূদ শরীফ পড়তে হবে। এক হাজার বার দুরূদ শরীফ পড়বেন, একশো বার এই আয়াতটুকু পড়বেন, তারপরে আবার এক হাজার বার দুরূদ শরীফ পড়বেন। এই রূপ চল্লিশ দিন পর্যন্ত করেন, আল্লাহর রহমতে দেখবেন আপনি নিজেই এর সাধন যদি আপনি করেন, ফেরেশতা মোয়াক্কেলগণের নাম এর সাথে জড়িত আছে, আপনি জয়ী হবেন ইনশাআল্লাহ। এর ভিতরে নবী রাসূলগণের নাম আছে, আল্লাহর নাম আছে। মনে মনে আল্লাহর নাম, মনে মনে ফেরেশতাগণের নাম, মনে মনে মোয়াক্কেলগণের নাম উচ্চারণ করতে থাকেন, আর চল্লিশ দিনের ভিতরে আপনি ওই মুক্তির থেকে, ইয়ার থেকে, জেল থেকে আপনি মুক্তি পাবেন। এরূপ কাজ করে দেখেন, এরূপ সফল করে দেখেন, ভালো কাজ করে দেখেন, সফল হবেন ইনশাআল্লাহ। খারাপ কাজ করে দেখেন, সফল হইতে পারবেন না আপনি কখনই। পারবেন আপনি জাদুবিদ্যা নিয়ে খেলা করতেন, কিন্তু সফল হইতে পারবেন না কখনো। মনে রাখবেন, কষ্ট যেমন কাজও তেমন, পরিশ্রম যেমন ক্ষমতাও তেমনের। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করেন, এটিকে হাজারো মানুষের কাছে পৌঁছাইয়া দেন, শেয়ার করে দেন, যাতে সবাই, যদি কোনো ব্যক্তির জন্য আপনার মায়া হয়, তাহলে কারো যদি মামলা থাকে তা করে দেন যে একটুকু মুখস্থ করে আল্লাহর কথা স্মরণ করে, মোয়াক্কেলের কথা স্মরণ করে এই কাজটা কর, দেখবি তুই মুক্তি পাবি ইনশাল্লাহ।